হারাধনের দশটি ছেলে, রইল বাকি এক। কিন্তু আমরা প্রিপোজিশনের আজকে যতগুলো নিয়ম করব, অর্থাৎ দশখানা রুল করব, কিন্তু একটাও বাকি থাকবে না তোমাদের বোঝার জন্য। প্রত্যেকটা প্রিপোজিশন আমরা টু the point আলোচনা করব। ক্লিয়ার? পরবর্তী ভিডিওতে আরও অনেক ইংলিশ গ্রামারের ক্লাস আসতে চলেছে, তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। অলরেডি একটা প্রিপোজিশনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না দেখে থাকো গিয়ে দেখে নাও। আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। দশখানা প্রিপোজিশন যা তোমাদের আগত ডাব্লিউবিপি বা কেপি বা পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপ বা ডাব্লিউবিসিএস বা এসএসসি বা রেলওয়ে যে কোনো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। খাতা পেন নিয়ে খুব ভালোভাবে নোট ডাউন করে নাও, মেমোরাইজ করে নাও, মুখস্থ করে নাও। ক্লিয়ার? চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি আছে, I swam dash the river. ভালো করে বুঝবে প্রত্যেকটা পয়েন্ট, কারণ এখানে আমি মূলত তিন থেকে পাঁচ রকমের প্রিপোজিশন নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে দশখানা রুল হয়ে দাঁড়ায়। তাই প্রত্যেকটা জায়গা খুব ইম্পর্টেন্ট। এর বাইরে, এই টপিকের বাইরে প্রিপোজিশনের কোনো কিছু আসবে না। অর্থাৎ এই যতগুলো প্রিপোজিশন নিয়ে আমরা আলোচনা করব, এই ততগুলো প্রিপোজিশনের বাইরে এই ধরনের কোনো কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে না, মানে এর বাইরে কোনো কোশ্চেন আসতে পারে না। ক্লিয়ার? প্রিপোজিশন প্রচুর আছে, কিন্তু এই টাইপের প্রিপোজিশন, এই টাইপগুলো ছাড়া কোনো টাইপ পরীক্ষাতে আসবে না। বারবার বলছি, খাতা পেন নিয়ে খুব ভালোভাবে নোট ডাউন করে নাও। ক্লিয়ার? দেখো, I swam dash the river মানে কি, আমি নদীতে সাঁতার কাটছি। ক্লিয়ার? তারপরেরটা দেখো, the message was conveyed to me by him dash her. একটা একটা করে বলছি শোনো। একটা ইংরেজি গ্রামারের প্রিপোজিশন আছে, তার নাম হলো অ্যাক্রস। এই অ্যাক্রস ওয়ার্ডটা এতটা ইম্পর্টেন্ট যে এখান থেকে বহু ধরনের টাইপ অ্যারাইজ হয়ে থাকে। প্রত্যেকটা টাইপ আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো প্রথমে কি আছে, অ্যাক্রস ওয়ার্ডটা। অ্যাক্রস ওয়ার্ডটা যদি যদি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া বোঝায়, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া বোঝায়, অর্থাৎ কোনো একটা পয়েন্ট আছে ধরো এখানে, এখান থেকে আরেকটা পয়েন্টে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব across. I swam across, I swam across the river. Clear? Clear? এবার দেখো নেক্সট, দেখো এই অ্যাক্রস ওয়ার্ডটা, এই অ্যাক্রস ওয়ার্ডটা, এই অ্যাক্রস ওয়ার্ডটা ইংরেজি গ্রামারের মধ্যে পাঁচ রকম থেকে ছ রকম টাইপের মিনিং বোঝায়। প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, যদি বোঝায় এক প্রান্ত থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানো, তাহলে হয় অ্যাক্রস। মানে কি? দেখো, I swam dash the river, নদীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে সাঁতার কেটে যাচ্ছে, তখন আমরা কি বসাবো? তখন আমরা বসাবো অ্যাক্রস। ক্লিয়ার? তো আমি যদি তোমাকে বলি এখানে একটা টানেল আছে, ধরে নাও এখানে একটা টানেল আছে, ক্লিয়ার? এই টানেলের এক প্রান্ত থেকে যাচ্ছি, টানেলের ভেতর দিয়ে আরেক প্রান্ত দিয়ে বেরোচ্ছি, অর্থাৎ আমি বলতে চাইছি কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া বা আসা, কোনো জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া বা কারোর মাধ্যমে কোনো বার্তা আদান প্রদান, মাধ্যমে মধ্য দিয়ে, এই সেন্সটা যদি ইংরেজি গ্রামারের মধ্যে বোঝায় তাহলে আমরা বসাবো কি? থ্রু। তাহলে আমরা বসাবো কি? থ্রু। তাহলে এখানে কি আছে? The message was conveyed to me by him dash her. সেই বার্তাটা আমার কাছে এসে পৌঁছলো তার মাধ্যমে, তার মাধ্যমে মানে কি? তার মধ্য দিয়ে, অর্থাৎ সেখানে আমরা কি বসাবো? Through, T H R O U G H, through. Clear? তাহলে আমি কি বললাম? কোনো একটা কিনারা থেকে আরেক কিনারা যদি যাওয়া আসা বোঝায় তাহলে আমরা বসাবো অ্যাক্রস, রুল নাম্বার ওয়ান। আর রুল নাম্বার টু কি? কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া, সেটা হবে কি? থ্রু। এবার রুল নাম্বার থ্রি দেখো কি বলা আছে, He was waiting for me dash the road. He was waiting for me dash the road. বলছে রুল নাম্বার থ্রিতে যদি কোনো কিছু অপোজিট সেন্সে বোঝায়, অপোজিট, অপোজিট অর্থাৎ বিপরীত দিকে যদি কোনো সেন্স বোঝায়, তখন সেক্ষেত্রে বসাবে, সেক্ষেত্রে বসবে কি? অ্যাক্রস। সেক্ষেত্রে বসবে কি? অ্যাক্রস। অ্যাক্রস মাথার মধ্যে রেখে দাও খুব ভালোভাবে, সেক্ষেত্রে বসবে কি? অ্যাক্রস। কি বলা আছে? হি ওয়াজ ওয়েটিং, সে আমার জন্য অপেক্ষা করছে রাস্তার ওই পারে, সে আমার জন্য রাস্তার ওই পারে অপেক্ষা করছে, অপেক্ষারত অবস্থায় আছে, সেক্ষেত্রে কি বসবে? অ্যাক্রস।
A C R O S S. Clear? এটা হলো রুল নাম্বার থ্রি। এবার rule number four, the tree fell dash the railway line that caused an accident. ধরো এখন ঝড় বৃষ্টিতে কোনো একটা কি কোনো একটা গাছ রেল লাইনের উপর পড়ে আছে, যেটার জন্য দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে এখানে কি বসবে? অ্যাক্রস না থ্রু না অন না আপন, কোনটা বসবে? না ওভার? দেখো বলছে যদি কোনো কিছুর ওপর, কোনো কিছুর সারফেসের উপর যদি ছাউনি হিসাবে থাকে, কোনো কিছু পড়ে থাকা সেন্সে বোঝায়, কোনো কিছু পড়ে থাকা সেন্সে বোঝায়, তাহলে সেক্ষেত্রেও আমরা বসাবো কি? অ্যাক্রস। তাহলে অ্যাক্রসের কতগুলো রুল হলো? তিনখানা রুল হলো। কি কি? একটা কি এক কিনারা থেকে আরেক কিনারা, একটা অপোজিট, একটা কি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পড়ে আছে। এটাও কিন্তু সেই আগের সেন্সটার মতোই, এক কিনারা থেকে আরেক কিনারা, গাছটা রেল লাইনের এক কিনারা থেকে আরেক কিনারা, আরেকটা যে প্রথম যে সেন্সটা সেটার মতোই এটা অনেকটা। ক্লিয়ার? এবার দেখো রুল নাম্বার পাঁচ, খুব ইম্পর্টেন্ট। দেখো বলা আছে কি, এটা সাধারণত পরীক্ষক দেয় এরর কারেকশনে। কি রকম? When I was going to college, যখন আমি কলেজে যাচ্ছিলাম, ঠিক আছে, I suddenly came across my childhood friend. হয় না স্কুলের পর অনেক সময় বন্ধুদের আমরা ছেড়ে আসি, হঠাৎ করে তাদের দেখা হয় কোথায়? কলেজে। কি বলা আছে? When I was going to the college, I suddenly came across my childhood friend. একটা কথা মাথার মধ্যে একদম গাঁট বেঁধে নাও, কি কথা? কেম অ্যাক্রস, কেম অ্যাক্রস, এই যে ওয়ার্ডটা কেম অ্যাক্রস, এই ওয়ার্ডটা মানেই হলো সাডেনলি, অর্থাৎ তাৎক্ষণিক, হঠাৎ। এটা একটা ফ্রেজাল ভার্ব, কেম অ্যাক্রস, এই ওয়ার্ডটার মানেই হলো কি? সাডেনলি। তাহলে কেম অ্যাক্রস যেখানে থাকবে সেখানে আমাকে নতুন করে সাডেনলি বসাতে বসানোর কোনো দরকার নেই, তেলা মাথায় তেল দেওয়ার কোনো দরকার প্রয়োজন নেই। যদি কেম অ্যাক্রস থাকে কোনো একটা সেন্টেন্সে তাহলে আমি সাডেনলি বসাবো না। Clear? When I was going to college, I came across my childhood friend. Clear? Next দেখো, I came across with him. I came across with him, আমি তার সাথে তার সাথে আমার হঠাৎ দেখা, রেল লাইনের কামরায় হঠাৎ দেখা। ক্লিয়ার? মনে পড়ছে? তো সেই রকমই I came across with him, মনে রাখবে কেম অ্যাক্রসের সাথে উইথ এই প্রিপোজিশনটা যায় না। I came across him.
I came across him, came অ্যাক্রসের সাথে এই প্রিপোজিশনটা কখনোই যায় না। ক্লিয়ার? তাহলে এখানে ছখানা রুল ভালোভাবে খাতার মধ্যে লিখে নাও। এরপর আমি যাব নেক্সট রুলে। নেক্সট রুল কি? He sat dash me, সে আমার পাশে বসে আছে। আচ্ছা, এখানে একটা ওয়ার্ড আছে বিসাইড, আর একটা ওয়ার্ড আছে বিসাইডস, একটা এস যোগের, এবং সেখানেই পার্থক্য। সে আমার পাশে বসে আছে, সে আমার পাশে বসে গল্প করছে, সে আমাকে ছাড়া অন্য কোনো কথা বলছে। দুটো সেন্স হয়, দুটো মানে হয়। সে আমার পাশে বসে আছে কিন্তু আমাকে ছাড়া অন্য কারোর কথা আলোচনা করছে। ক্লিয়ার? দেখো এখানেই গল্পটা লুকিয়ে আছে। He sat dash me, এটা হয় যদি বোঝায় কারোর পাশে বসে থাকা, পাশে বসে চোখে চোখ রেখে কথা, যদি কারোর পাশে বসে থাকা হয় তাহলে আমরা বসাবো বিসাইড। বিসাইড। যদি কোনো কিছু ছাড়া বোঝায়, অর্থাৎ তার অভিমান, তার মনের অভিমান, সে আমার পাশে বসে, তার প্রিয় মানুষটি তার পাশে বসে আছে, তখন হবে বিসাইড। কিন্তু সে আমার পাশে বসে থাকা সত্ত্বেও, আমার প্রিয় মানুষটি আমার পাশে বসে থাকা সত্ত্বেও সে আমাকে ছাড়া অন্য কারোর কথা বলছে, তখন হয়ে যাবে কি? বিসাইডস। বিসাইডস। ক্লিয়ার? একটা এস যোগ হয়ে যাবে। অর্থাৎ কি, সে যখন তোমার পাশে বসেও অন্য কারোর কথা নিয়ে আলোচনা করবে, অর্থাৎ অন্য কেউ তার সাথে যুক্ত হয়ে গেছে, তখন সেক্ষেত্রে বসে যাবে কি? এস, একটা এস যোগ হয়ে যায়। মনে রাখবে, এটা একটা ট্রিক্স মনে রাখার, এটাই দেখবে পরীক্ষার সময় মনে থাকবে। He sat beside me, R beside his children his other family members were also present at the puja. অর্থাৎ তার ছেলেরা ছাড়াও তার ফ্যামিলি মেম্বারদের অনেকেই সেই পূজা সেই পূজাতে বা ওকেশনে বা প্রোগ্রামে প্রেজেন্ট ছিল। ঠিক আছে, বুঝতে পেরেছো? ক্লিয়ার? এবার চলে আসলাম নেক্সট রুলে। I have read, তারপরে দেখো নেক্সট দেখো, I have read nothing dash a long time, আমি বহুদিন যাবৎ কোনো কিছু পড়িনি। আবার কি আছে? I have been living there dash twenty twenty. Clear? একটা এক্সাম্পল দিচ্ছি, ছোট্ট একটা এক্সাম্পল। আমি তোমাকে বললাম, মরিতে চাহি না আমি এ সুন্দর ভুবনে, আরেকটা কথা আছে, বেঁচে থেকে লাভ কি বল। দুটো সেন্টেন্স কিন্তু পুরোটা আলাদা। আরেকটা এক্সাম্পল দিচ্ছি, তোমাকে বললাম আমি আমি তার সাথে বহুদিন দেখা করিনি, আবার তোমাকে বললাম আমি তার সাথে দু হাজার কুড়ি সালের পর থেকে দেখা করিনি। দুটো মিনিং হয়, একটা কি আমি তার সাথে বহুদিন যাবৎ দেখা করিনি, তার সাথে বহুদিন যাবৎ দেখা হয়নি, সে চলে যাওয়ার পর তার সাথে বহুদিন যাবৎ আমার দেখা হয়নি। আরেকটা বললাম আমি তার সাথে দু হাজার কুড়ি সালের পর আর দেখা করিনি বা দেখা হয়নি। দেখো, I have read nothing dash a long time, বহুদিন ধরে। অর্থাৎ এখানে ইংরেজি গ্রামার বই দেখবে তুমি দুটো ওয়ার্ড থাকে, একটা পিরিয়ড অফ টাইম, একটা পয়েন্ট অফ টাইম। মনে রাখার কোনো দরকার নেই, তোমরা আমার এই উদাহরণটা মনে রাখবে কি তার সাথে আমার বহুদিন দেখা হয়নি, তার সাথে আমার দু হাজার কুড়ি সাল বা দু হাজার চব্বিশ সাল থেকে দেখা হয়নি, ক্লিয়ার? বা তার সাথে আমার সকাল থেকে দেখা হয়নি। মনে রাখবে, যদি বলে বহুদিন যাবৎ, বহুদিন যাবৎ কোনো দিনের উল্লেখ না থাকে, কতক্ষণ সেটা যদি না থাকে, তখন সেক্ষেত্রে আমরা বসাবো কি? ফর। তখন সেক্ষেত্রে আমরা বসাবো ফর। আর যদি সময়ের উল্লেখ থাকে তখন সেক্ষেত্রে আমরা বসাবো কি? সিন্স। ক্লিয়ার? তাহলে আজকে প্রিপোজিশনের এই রুলগুলো খুব ভালোভাবে খাতার মধ্যে লিখে নাও। প্রত্যেকটা পয়েন্ট তোমাদের আগত ডাব্লিউবিপি বা কেপি বা পিএসসি ক্লার্কশিপ বা মিসলেনিয়াস বা ডাব্লিউবিসিএস বা এসএসসি জিডি যে কোনো পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর এই রকম ইন্টারেস্টিং ওয়েতে ইংলিশ গ্রামার শিখতে আমাদের চ্যানেলটা আজকেই সাবস্ক্রাইব করো। যদি নতুন হয়ে থাকো আজকেই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগছে। ক্লিয়ার? চলো টাটা।